এই কানেকশন ফোন করিবেন, ফটাফট ফটাফট তোমার কানেকশন মিলাই দিবে, এটা একদম গ্যারান্টি। তাহলে মোর ফোন নাম্বারটা নিয়ে নাও, eight five nine seven two seven one eight double five, এটাই মোর ফোন নাম্বার। তবে হ্যাঁ, মোর জীবনের বিশাল বড় ইতিহাস, এক এক করে মুই তিন তিনটা বেয়া করু, কিন্তু মোর জীবন থেকে তিনটা স্ত্রী বিয়োগ হয়ে যায়। এখন শুধু আছে মোর একটা ভাই। তবে জানো না তোমার ভাইটা কি কহিবে, না আজেলা না পাগেলা, বুঝা খুব মুশকিল। সম্বন্ধ ঠিক আছে, কাহো যদি দিদি হয়ে থাকেন ডাকাবে কাকি করে, আর যদি কাকি হয়ে থাকেন তাহলে ডাকাবে ঠাকুমা করিয়া। এইটাই ওর অভ্যাস। তবে একটা জিনিস ভালো, সম্বন্ধ ছাড়া থাকে না, সম্বন্ধ ভালো জানে। তো আজ তোমার বানিয়াপাড়া কানেকশন করতে করতে রাত বাজে গেল প্রায় মোর এগারোটা। কিন্তু ভাইটা এইবার ঘুমাই আছে না জাগিয়া আছে, একটু যায়া দেখো। এই যে চুপচাপ বাড়ির বাইরে গিয়ে ডাকবা। এইবার ডাকালে যে কি কহিবে, দিমাগ কিন্তু ভালো আছে। আচ্ছা একটু ডাকাই দেখো। ভাই ফিরি, ভাই ফিরি।
এই শোনা পাছু রায় দুনা
শুনলেন দাদারা, শোনা পাছে রাও দেয় না, এইটাই ওর অভ্যাস।
আসিল, দিল তো মোর কাঁচা ঘুমটা ভাঙে,
তোর কাঁচা ঘুমটা ভাঙ্গিয়া গেল।
কাঁচা ঘুমটা তুই মোর ভাঙে দিল।
শুনেছেন কাকিরা, শুনেছেন? কাঁচা তোর ঘুমগান ভাঙ্গিয়া গেল।
এলা রাতির কয়টা বাজে রে আধা মোরা?
শুন শুন ভাই শুন, রাত এলা কয়টা বাজিবে? খুব বেশি বেশি এগারোটা,
আরো কম হবে,
আরো কম হবে।
না হলো সতেরো আঠারোটা বাজিবে।
এই শুনিলেন? তবে শোন ভাই, একটা ঘড়ি কাটায় থাকে বারোটা,
আচ্ছা, হ্যাঁ,
সতেরো আঠারোটা কি করে বাজে?
এটা শালা পারিল না কমিল রে বা,
এটা বারে গেল রে, বারে গেল।
পারে গেল। তাহলে তুই এতকাল নাতি করে আছিল, হ্যাঁ, তোর তানে মুই চুপ চুপ করে বসে আছু, হ্যাঁ,
তোর বাদে? আচ্ছা আচ্ছা
আর তুই এলানে আছিস।
আচ্ছা ভাই ফ্রি,
হ্যাঁ
তোকে যে মুই কইছিনু বাড়ির উত্তর পাখের বেড়াখান একটু বান্ধিস।
হ্যাঁ, মুই
হ্যাঁ,
মুই বেড়া বান্ধিম, মুই বেড়া বান্ধিমনি।
তুই বেড়া বান্ধিবনি কেন রে?
হ্যাঁ,
কেন বেড়া বান্ধিবনি?
তুই মোর দিশা করেছিস।
তোর দিশা এই যে তোর রাওলা না, একটু পেঁচায় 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 পেঁচায়
হ্যাঁ, আজি কাচাল করতে করতে রাতি পোহায় দি।
কাঁচাল করতে করতে রাত পোহাই দিব।
হ্যাঁ,
আর আমার বস্তিবাসীর কি ঘুম নাই?
ও মা, উঠিয়া চুল চুল করে শুনিয়া রো কাচাল করছে ফিরি আর কালেকশন।
সবাই শুনুক।
আসা দর্শক মন্ডলী, তোমার বক্সের কিবাটা ছাড়ে দাও, ফাঁকা করে দাও। বক্স গেলা খালি, বক্স গেলা খালি ফাঁকা করে দিবা। ও
তাহলে কাঁচাল করতে করতে রাত ফর্সা করে দিব, পোহাই দিব।
রাতি পোহাই দি। তোর কি মনে করছিস তুই? শুনিস?
মানে তোর কথা আছে?
হ্যাঁ,
ঠিক আছে, কহ তো।
ওর দাদা,
আচ্ছা,
ওর দাদা রে,
তারপর?
নাই বান্ধিম তোর বেড়া,
আচ্ছা আচ্ছা,
ওরে ভাঙা বেড়া ফেলিয়া তুই ঢুকিব রে।
কি কইছিস? কি হলো?
ও মোর
আচ্ছা আচ্ছা
দাদা রে, নাই বান্ধিম তোর বেড়া, ভাঙা বেড়া ফেলিয়া তুই ঢুকিব রে।
আচ্ছা আচ্ছা,
ও মোর দাদা, ওর দাদা রে, নাই বান্ধিম তোর বেড়া রে, ভাঙা বেড়া ফেলিয়া তুই ঢুকিব রে। ভাঙা বেড়া খান মুই বান্ধিমনি,
ভাঙা বেড়াতে বাঁধব নি।
না, এতখান রাতি করে আনবি গেটখানের সঙ্গে আমার ভাঙা বেড়া খান বান্ধালছে, ওইখানে বান্ডা খুলিয়া ফেলিয়া ঢুকিব, ওই বেড়া বান্ধিনি।
হ্যাঁ আচ্ছা, তোর কি আরো কিছু কভার আছে? আচ্ছা আচ্ছা,
তোর কাঁচাল কইতে কইতে কইবি না তাহলে রাতি পোহাই দিবি।
মানে রাতি পোহাবো, ঠিক আছে।
তোরে মোর বয়সের চেংরা গেলার সবারে
আচ্ছা,
মোর বয়সের চেংরা গেলার সবারে আর চহওয়ালা
এই থাম থাম থাম, কি কহলো গো?
ওরে মোর বয়সের চেংরা গেলা সবারে হচ্ছে বেহা, তার ছোয়ালা কছে মোক যেটো করিয়া ওইটা ছোয়া পুছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেঠু করে কয়েছে তো, জেঠু কয়েছে,
ওইটা ছোয়া পুছে,
জেঠু কয়েছে তো।
সবাই মোক যেটো করে কছে কতখান বুকখান ফোকরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কইব কি তুই?
তুই মোর পিসা করিস না, রাতে পোহাই দিন।
রাতি পোহাবো কে? আচ্ছা, আর কিছু কবা থাকলে দিব।
অমর তাহাদার মোর তাহাদারে নাই তোর মেহরারে বাগা বেড়া ফেলিয়া তো ঢুকিব রে। ও মোর দাদা মোর দাদা রে নাই বাঁধি তোর মেহরা রে ভাঙা বেড়া ফেলিয়া তুই ঢুকিব রে।
আচ্ছা আচ্ছা,
শোন, বেড়া খান তোর মুই ছুটিয়া আনছি ফটো বাড়িটার লাগাইছি।
লেগাই থুবো।
হ্যাঁ
এ ফ্রি, শোন ভাই, মুই এলানে বুঝা পানু যে তোর বয়সটা হইছে,
কিসের
তোর বেহার বয়সটা এলানে বুঝা পানু যে হইছে।
এলানে পূজা পাচিত কত দিনে মুই ওভার হয়ে গেছু, তুই এলানে পূজা পাচিত দাদা মোরা,
হ্যাঁ হ্যাঁ, এলানে বুঝা পানু। হ্যাঁ, এই যে কহিল কথাটা, এলানে বুঝা পানু আর কি।
তুই মোক একখান খাম থেকে আসান কর।
একখান কাম থেকে তোকে আসান করিম।
হ্যাঁ
আচ্ছা শুন তাহলে, কাল ঘটক আসিবার কথা আছে।
খালি
হ্যাঁ,
মোক দেখিবা আসিবে,
এলায় কথাটা যদি কাকি কহে দই, এলায় রাগ ধরিবে এলায়। শুন শুন, কাল ঘটক আসিবে, মানে মোর জন্য কথা কইছে আর কি।
হ্যাঁ আসিবে। এই তোক মায়া ধারিবে নি,
ও মায়া
এক এক করে তিনখান বেহা করলো,
হ্যাঁ,
তিনটা মায়ারে তুই মাথালা খালো।
তোর এই ফাজলামিটা যায় না না রে।
তোক মায়া ধারিবেনি।
আচ্ছা শোন তাহলে, যদি কাল ঘটক আসে, হ্যাঁ, মুই তোর কথা কহিম যে, হ্যাঁ, যে মুই তো তিন তিনটা বিয়া করিনু, তো মোর ভাইটা যে আছে এর জন্য হলে খুব ভালো হয়।
হ্যাঁ মোর কথা। হ্যাঁ এই নং লাইনও দেয় লাইন
আচ্ছা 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 আচ্ছা,
কেন লোকলা বুঝিয়া দেখেছে যে ছোট ভাইটা বেহা না করলে তুই বড় ভাইটা কেমন বেহা করছিস?
ঠিক ঠিক ঠিক, এটা কথা। ছোট ভাইটা বেহা না করলে
এইটার তালে তোর মায়ালা মরছে।
তাহলে শোন ভাই, একটু শোন, তুই ভাত রান্না করেছিস?
চাটিকে আন দিছু।
চাটি রান্ধিছিস?
হ্যাঁ নাই মুই তোর তালে বাড়ি আসিয়া তারপর খাইছু।
তুই ভাত খাইছিস? তুই আর শাক রান্ধিছিস? শাক?
শাক, শাকের কথা কহিন না, চাটিক চাল দিছু, এটা তোর কপাল।
হ্যাঁ,
শাকের কথা কহছে, দুইটা আলু ভাজা দিয়ে আলু সানা ভাত।
তাহলে শাক রান্ধিস নাই? বাহ, আলু সানা ভাত, এটাও ভালো।
হ্যাঁ
তাহলে শোন, মোর খুব ভোগ লাগিছে, বুঝা পারলো?
খারাপ তলখানা ঢুকায় রাখিছু।
এই ঘরের কথা লাগি তো সবাকে কবা লাগে,
আমার কি চকি আছে?
ওইটাও কথা।
হিমলটা ঘরের দুইটা বাঁশ কাটে আসে ওখানে খারাপ পাতিয়া থাকে।
ঘরের কথা আর কইস না। শোন তাহলে মুই চাচি, হ্যাঁ, ভোগ লাগিছে। আর শোন ফিরি কি,
কোটেশন, কালি যদি ঘটক আসে
হ্যাঁ
একদম ডেটটা ফাইনাল করে আনিব।
একদম ফাইনাল।
বেহার
ঠিক আছে, মুই একদম ফাইনাল করে আনি।
হ্যাঁ আনিব, না হলে বেড়া খান তোর মুই মাইরি কোয়াচু ভাঙিয়া ফিকে দিন।
এই কথা দিন আর মোর তো আনন্দ রে, মোর ফিরি ভাই বেহা হবে, মোর তো বিশাল আনন্দ।
হ্যাঁ
তাহলে আমি যাচ্ছু।
যা
আর শুন, তোর বানিয়াপাড়া গুলো অনেকগুলো বন্ধু আছে, সবাকে নিয়ে বেড়াখান তাড়াতাড়ি বান্ধিস, ঠিক আছে?
হুম চারে
এই মুই যাচ্ছু।
ইনং ভেল্লা ডেট চলে গেল, কিন্তু বেহার ফুলটা ফুটাতে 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 মন ধরে ফুটাতে ফুটাতে মন ধরে যাচ্ছে। তাই এইবার দেখিন, তা তোমার মুই বানিয়া পাড়ার সবাকে বেহার নিমন্ত্রণ দিয়েছি বরযাত্রীর। বরযাত্রী মুই তোমাক লেগাম, কিন্তু চার চাকার লেগাম নেই, আরো কোন চাকার লেগাম? ছয় চাকা।
ওই যেলা বালু পাথর লাভ আছে না ট্রাক্টর লাভ ওই লেগা কেন ওরা ছপরি টপরি নাই, ফিরির বিহা বরযাত্রী যাবেন, চিল্লাইতে চিল্লাইতে যাবেন, কিন্তু ছাগল শাক খিলাম, ছাগল শাক তোমাক খিলাম। তা তোমার রেডি হয়ে যাও, মোর বিহা বরযাত্রী।